এই গরমে আমার বরবাবু আমার জন্য ভালোবেসে এটা কি রান্না করে খাওয়ালো, যেটা খেয়ে আমি পুরো একদম ফিদা হয়ে গেলাম, মানে ওর রান্নার প্রেমেই পড়ে গেছি আর কি। তোমাদের তো আগের ভিডিওতে দেখিয়েছিলাম যে আমি সন্ধ্যাবেলা পকোড়া বানিয়েছিলাম আমার বরের আবদারে, কিন্তু পকোড়া বানানোর সাথে সাথে ওর আবার কি মত হলো, ও বলছে যে চলো আমি আজকে তোমাকে একটা জিনিস রান্না করে খাওয়াই। সেই মতো ও কিন্তু তাড়াতাড়ি করে আদা, রসুন, পেঁয়াজ, লঙ্কা সব কুচি করে কেটে রেখেছিল। আর এই দেখো তেলের মধ্যে সমস্ত কিছু দিয়ে এখন ভাজতে শুরু করে দিয়েছে। কিন্তু যা গরম, আমার বরবাবু তো রান্না করতে করতে দেখো পুরো ঘেমেই গেছে, তাই আর কি একটু কষ্ট করে রান্না করছে।
তাই
আমি ওর পাশে দাঁড়িয়ে বারবার করে ওর ঘামগুলো মুছে দিচ্ছিলাম, কারণ ওর প্রচণ্ড কষ্ট হচ্ছিল রান্না করতে। তো যাই হোক, এখানে দেখো এখনও গ্রেভিটা বানাচ্ছে, এর মধ্যে কিন্তু একটু টমেটো কেচাপ আর দিয়েছিল একটুখানি সয়া সস, আর তারপরে একটুখানি নাড়াচাড়া করার পরে দিয়ে দিয়েছিল জল। এবার জল দিয়ে খানিকক্ষণ নাড়াচাড়া করছে। আর আমি ওকে বলছিলাম,
এটা তুমি ঠিক কি রান্না করছো আমাকে একটু বলো তো। আর ও আমাকে বলছে, আরে তুমি দেখতেই থাকো না আমি কি রান্না করি, তুমি খাবে যখন আঙুল চেটে পুটে খাবে। আর আমি তো আনন্দেই ছিলাম, এখানে নাচ শুরু করে দিয়েছিলাম। ঠিক আছে, অনেকদিন পরে আমার বরবাবুর হাতে রান্না খাবো। তো ও কিন্তু ওর মধ্যে একটুখানি কর্নফ্লাওয়ার অ্যাড করেছিল যাতে গ্রেভি হয়ে যায় আর কি। আর তারপরেই কিন্তু এই ভেজে রাখা পকোড়াগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছে। আমি তো ভাবছিলাম মনে হয় চিলি চিকেন করছে, কিন্তু চিলি চিকেনের জন্য তো ক্যাপসিকাম আর পেঁয়াজ দরকার ছিল, কিন্তু সেগুলোই তো ছিল না। তো এরকমভাবেই কিন্তু পকোড়া বানিয়েছে, মানে গ্রেভি পকোড়া আইটেমগুলো থাকে না, সেইগুলো বানিয়েছে। একদম পুরো দোকানের মতো কিন্তু লাগছিল আমার ব্যাপারটা। আর কিছু পকোড়াও রেখে দিয়েছিল, এমনি রান্না করতে করতে আমরা দুজনা খেয়ে নেবো ওর জন্য। তো ওইদিকেও রান্না করছে, আর আমি ভাবলাম চলো ও যখন খাচ্ছে না আমি একটু পকোড়াগুলো খাই আর একটুখানি নাচ করি। আমি তো ফ্যানের হাওয়া খাচ্ছিলাম আর ওদিকে আমার বড়বাবু কষ্ট করছিল। তারপরে গিয়ে দেখি যে এখনও হয়নি, আমি তো ভেবেছিলাম হয়ে গেছে। তো আমি ওকে জিজ্ঞাসা করলাম হঠাৎ লঙ্কা কাটলে, বললো একটুখানি ঝাল ঝাল করবো। তাই দেখো কাঁচা লঙ্কা কুচি করে কেটে দু তিনটে ওর মধ্যে দিয়ে দিয়েছে। এবার খানিকক্ষণ নাড়াচাড়া করার পরেই ও কিন্তু এটা নামিয়ে দেবে। আর দেখেছো পুরো একদম মাখো মাখো গ্রেভি হয়ে গেছে। আর যখন এটা নামাচ্ছিল না, আমার তো দেখেই লোভ লাগছিল, মনে হচ্ছিলো আমি জাস্ট এক্ষুনি খেয়ে নিই।
আচ্ছা তোমরা সত্যি সত্যি বলবে কিন্তু এটা দেখে কি তোমাদের লোভ লাগছে? আমি জানি তোমাদের লোভ লাগবেই। তো দেখো এখানে কিন্তু সমস্ত এই গ্রেভি পকোড়া আইটেম নামানো হয়ে গেছে। আর আমি একটু টেস্ট করতে পারছিলাম না, কারণ প্রচণ্ড গরম ছিল। বললো একটু ঠান্ডা হোক, তারপরে আমরা দুজনে একসাথে খেতে বসবো। তো আর কি সেটারই অপেক্ষা করছিলাম যে কতক্ষণে ঠান্ডা হবে আর আমি কতক্ষণে খাবো আর টেস্ট করবো যে কেমন হয়েছে, তাহলে মাঝে মাঝেই বাড়িতে বানানো যাবে, তাই না? তো দেখো ও কিন্তু রাত্রেবেলাতে রুটি নিয়ে এসেছিলো, আর তোমাদের তো দেখিয়েছি যে একটুখানি ভাত ছিল, বাট ভাতটা আর কেউ খায়নি। আর সকালবেলা আমি মাংস রান্না করেছিলাম, তো রাতের জন্য একটু মাংস ছিল, একটুও ঝোল ছিল না বলতে পারো, একদম গা মাখা করে তরকারি করেছিলাম তো।
ওর জন্য এইটুকুই ছিল, অনেকটা মাংস ছিল কিন্তু তরকারি একটু বেশি ছিল না, ঝোল টোল।
তো আমি কিন্তু এখন সুন্দরভাবে প্লেটিং করে দিচ্ছিলাম আর কি। প্রথমে মাংসটা দিয়ে দিয়েছি ওকেও, আর তার সাথে আমিও নিয়ে নিয়েছি। আর এখন হচ্ছে এই টেস্টি জিনিসটা আমি ওকে দিয়ে দিলাম, তার সাথে আমিও নিয়ে নিলাম। এখন এইটা ট্রাই করার পালা যে কেমন রান্না করেছে আমার বরবাবু এই গরমে কষ্ট করে বউকে খাওয়াবে বলে।
তো আমি তো একটুখানি ওই গ্রেভি আর একটু পকোড়া নিয়েছি, তার সাথে একটু রুটিও নিয়েছি। এবার হচ্ছে প্রথম বাইটটা আমি খেলাম, আমি তো কিছুই বলছিলাম না, ও জিজ্ঞাসা করছে কেমন হয়েছে, আমি বলছি ঝাল হয়নি। তা বলছে কেমন হয়েছে সেটা তো বলো। আমি বলছি দাঁড়াও আর একবার খাই, তারপরে রিয়াকশানটা দেবো, তারপরে বলবো যে কেমন হয়েছে। আমার তো জাস্ট অসাধারণ <laughs> লেগেছিলো। দেখো আমি পুরো একদম আঙুল চেটে পুটে খাচ্ছিলাম। সত্যি কথা, আমার বর যেটা বলেছিল সেটাই হয়েছে। ও বলেছিল যে আমি যা জিনিস রান্না করবো তুমি খেয়ে পুরো আঙুল চেটে বলবে যে দারুণ হয়েছে, আর সত্যি দারুণ খেতে হয়েছিল। আর এদিকে দেখো ও খেতে বসে পড়েছে, ও আমার রিভিউ নেওয়ার জন্য অপেক্ষা করছিল যে কেমন হয়েছে কি না।
সব সময় তো আমি রান্না করি, কিন্তু মাঝে মাঝে আমার বর যখন রান্না করে আমাকে খাওয়ায় না, আমার নিজেকে পুরো ভাগ্যবতী মনে হয়। এত ভালোবেসে আমার বর আমার জন্য রান্না করে, আমার খুব ভালো লাগে। তো আমি তো এখন একটুখানি চিকেন খাচ্ছিলাম আর ভাবছিলাম যে ওই মাকবান্স ভিডিওতে এইরকম এই ডানার পিসগুলো নেয় আর একবারে পুরো খেয়ে নেয়, সেটা কী করে খায় আমি একটু চেষ্টা করি, বাট আমার দ্বারা হলো না, আমি পারবো না। তাই আমি ভাবলাম যে থাক, মাকবান ভিডিও মাকবানেই থাক, আমি আমার মতন ভিডিও করি। আর এই দেখো পকোড়াগুলো কি সুন্দর হয়েছে, আমার তো দারুণ লাগছিলো। তোমরাও একদিন বাড়িতে এইভাবে ট্রাই করবে।
আর জানো তো এত সুন্দর সুন্দর রান্না করে আমার বর আমাকে খাওয়ায় না, আমার মনে হয় মাঝে মাঝে আমরা একটা রেস্টুরেন্ট খুলি, কি বলো ভালো চলবে?
তখন থেকে তো আমি খেয়েই রিভিউ দিয়ে যাচ্ছি যে কেমন হয়েছে। এবার যে রান্না করেছি তার কাছে একটুখানি শোনা যাক যে তার নিজের রান্না তার কেমন লাগলো। তো আমি ওকে বললাম যে তুমি একটুখানি খেয়ে বলো যে কেমন হয়েছে। তো ও খেয়ে বলছে বেশ ভালো হয়েছে, চলো আমরা দুজনে মিলে একটা রেস্টুরেন্ট খুলি। তো আমরা এই নিয়ে খুব হাসি মজা করছিলাম আর ভাবছিলাম এত কিছু রয়েছে এখনও খাওয়া কমপ্লিট করবো কী করে, কারণ আমার পেট অলরেডি ভরে গেছে। তো যাই হোক বন্ধুরা, আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও, ভালো লাগলে লাইক শেয়ার করো, আমার পেজটা ফলো করো। তো আজকের জন্য বাই, দেখা হচ্ছে next video, bye bye, love you guys.